তমলুক শহর সংলগ্ন শহীদ মাতঙ্গিনী ব্লকের নারায়ণদাঁড়ি গ্রামে বেআইনি মাটি পাচারের অভিযোগে শুক্রবার দুপুরে অভিযান চালায় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। বিএলআরও অসিত কুমার বিশ্বাসের নেতৃত্বে চালানো অভিযানে একটি জেসিবি মেশিন ও দুটি ট্রাক ধরা পড়ে। বৈধ কোনো কাগজপত্র না থাকায় গাড়িগুলি আটক করে মোট তিন লক্ষ টাকা জরিমানা ধার্য করা হয়। ঘটনার সূত্রপাত হয় নারায়ণদাঁড়ির নাসা খাল সংস্কারের কাজ চলাকালীন খালের পাশ থেকে মাটি কেটে তা ট্রাকে করে পাচার করা হচ্ছিল। এই অভিযোগের ভিত্তিতে অভিযানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয় পুলিশকে, কারণ সরকারি পদক্ষেপ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গ্রামবাসীদের একাংশের দাবি করে, মাটি পাচার নয়, বরং গ্রামের উন্নয়নের স্বার্থেই নয়নজলি সংস্কারের জন্য মাটি সরানো হচ্ছিল। গ্রাম কমিটির সদস্য মৃণাল কান্তি সামন্ত বলেন, আমরা আগেই প্রশাসনের কাছে আবেদন করেছিলাম, এখন আমাদের চোর বলা হচ্ছে, এটা অপমানজনক। তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয়েছে এবং ঘটনাস্থলে কোনো বৈধ অনুমতি বা নথি দেখাতে পারেননি অভিযুক্তরা, তাই সরকারি নিয়ম মেনেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমি এখানে মাটি মাটি চুরির অভিযোগ পেয়েছি এবং আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেবের কাছ থেকে এবং লোকাল পঞ্চায়েত আহ, প্রধানের কাছ থেকে। সেই মোতাবেক আমি রেড করতে এসেছি। রেড করে এসে এসে আসতে দেখে দেখলাম যে তিনটে গাড়ি আছে, দুটো ট্রাক্টরের পিছনে ডালা আছে আর একটা হচ্ছে জেসিবি আছে। এবং ওদের আমি বললাম যে আপনাদের কাছে কি কোনো বৈধ চালান আছে? আপনারা যে মাটি ট্রান্সপোর্ট বা আর্থ এটা ট্রান্সপোর্ট করছেন, কোনো বৈধ চালান আছে গভর্নমেন্টের বা ল্যান্ড দপ্তরে? তো ওরা বললো যে না, ভূমি দপ্তরে কোনো চালান ওদের কাছে কিছু নেই, বৈধ কাগজপত্র কিছু নেই। তো আমি সেই মোতাবেক বললাম যে আপনাদের কাছে যদি চালান না থাকে তাহলে আপনারা এখানে স্পট ফাইন করতে পারেন। As per government rule rules এই এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখা আছে যে বড় গাড়ি যদি হয়, বিশেষ করে ডাম্পার বা ট্রাক্টরের পিছনে ডালা অথবা জেসিবি, তাহলে এক লক্ষ টাকা পার পার গাড়িতে বা পার ভেহিকেলে। তো সেই মোতাবেক আমি বললাম আপনাদের তিনটে গাড়ি তিনটে গাড়ি আমি ধরেছি, তিনটে গাড়িতে তিন লাখ টাকা। আপনারা যদি স্পট ফাইন দেন গ্রিপসের চালান কেটে, তাহলে আপনাদের আমরা গাড়ি তিনটাকে ছেড়ে দেবো। আর তা যদি না হয় আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলে, তমলুক আইসি সাহেবের সঙ্গে কথা বলে ফোর্স ডেকে নিচ্ছি। ফোর্স ডেকে নিয়ে আমরা ওটাকে গাড়ি তিনটাকে আমরা পুলিশ কাস্টডিতে, সেফ কাস্টডিতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আপনারা যখন চালান কাটবেন, তিনটে গাড়ির ক্ষেত্রে তিন লাখ টাকা গ্রিপসের চালান কাটবেন এবং চালানের কপি প্লাস আমাদের যে যে এর copy release order release release চিঠিটা আমরা থানাকে বলে দেবো, আইসি সাহেবকে, যে সাহেব আমাদের ওনারা আমাদের পেনাল্টি যে টাকাটা দিয়েছে গভর্নমেন্টের, সেই টাকাটা চালানটা কেটেছে, চালানের কপি প্লাস উনি আমাদের যে আমরা এটা রিলিজ করার জন্য চিঠি করে দেবো। করে দিয়ে এই চালানের কপি প্লাস চিঠিটা আমরা একসঙ্গে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে পরে আমরা ওই চিঠিতে বলবো যে হ্যাঁ, ওরা গভর্নমেন্টের পেনাল্টিটা দিয়েছে, ওদের গাড়িটাকে রিলিজ করে দিন। এই ব্যাপারে আমরা রিকোয়েস্ট করবো ওনাকে।
এরা কি এনারা ডিমান্ড কি করছে আপনাদের আটকে?
ওনাদের ওনাদের ডিমান্ড হচ্ছে ওনারা কোনো ভ্যালিড পেপার্স দেখাতে পারেননি। ওনাদের একজন কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আছে এবং তিনিও কোনো পেপার্স দেখাতে পারেননি। উনি সেই কারণে আমরা বলছি যে আপনি ভ্যালিড পেপার্স দেখান যে ভূমি দপ্তর কোনো রকম পারমিশন আপনাকে দিয়েছিল এখানে মাটি তোলার জন্য, সেরকম কোনো পারমিশন ওনারা কিন্তু এখনো পর্যন্ত কিছু দেখাতে পারেননি।
এটা কোন জায়গায় ধরেছেন?
এটাও এটা হচ্ছে নারায়ণদাঁড়ি হেলথ সেন্টার বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তার ঠিক উল্টো দিকে মাটিটা কাটা হচ্ছিল এবং এটা ক্যারি করা হচ্ছিল আপনার ওখান থেকে এই এই মৌজারি, হ্যাঁ, রাধাবল্লভপুরের কাছে
না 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 না।
নারায়ণদাড়িতে একটু ওরা এরা দূরে এই মাটিটাকে ট্রান্সপোর্ট করছিল।
কটা গাড়ি ধরেছেন, কত ফাইন হয়েছে?
টোটাল তিনটে গাড়ি ধরেছি, দুটো হচ্ছে ট্রাক্টরের পিছনের ডালা আর আর একটা হচ্ছে জেসিবি। এই তিনটে গাড়িতে তিনটে গাড়িতে তিন লাখ টাকা ফাইন হয়েছে, পার গাড়িতে এক লাখ টাকা করে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অসিত কুমার বিশ্বাস, বিএলআর তমলুক টু বা শহীদ মাতঙ্গিনী।
কি হয়েছে এখানে, সমস্যা কি হয়েছে?
সমস্যা বলতে আজকে যে বিষয় ছিল, আজকে একটা গ্রাম আমাদের গ্রাম কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের গ্রামের নয়নজুলি সংস্কারের কিছু কাজের জন্য আমরা বিএলআরের কাছে গেছিলাম। এই দরখাস্ত নিয়ে আমার কাছে এই কপি আছে, গ্রাম কমিটির স্বাক্ষর নিয়ে। তো বিএলআরও সাহেব বলেন যে আপনারা এই কাজ করতে পারেন, আমার কোনো স্বাক্ষরের দরকার নেই, তো মাটিগুলো ওখানে রাখবেন এবং উন্নয়নের কাজে যদি লাগে লাগাবেন, কোনো আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আজকে হঠাৎ দেখতে পাচ্ছি আমাদের কাজ আজকে শুরু হওয়ার সাথে সাথেই উনি ওনার ওই এলেন এবং সেখানে কিছু পুলিশকেও নিয়ে এলেন এবং এখানে এসে গ্রামবাসীর কাছে টাকাও দাবি করলেন। বলছেন এটার জন্য আপনাদের কি হতে পারে জানেন, সবাইকে ভয়ও দেখালেন। তো গ্রামবাসীরা এটার জন্য খুব মানে ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে ওনারা সকালে গাড়ি অবরোধ করেন এবং এখনও পর্যন্ত স্টিল না এখনও আটকে রেখেছেন। কেননা উনি একরকম এই যে কপিটা দিয়েছেন, উনি একরকম পারমিশন দিয়েছিলেন একরকম, এখন বলছে আমার কোনো সই নেই, এটার কোনো গুরুত্ব নেই। এখন উনি বলছেন আমি নিয়ে যাব, ওখানে গিয়ে নেগোসিয়েশনের মাধ্যমে আমরা ওটা ছেড়ে দেবো, কিন্তু ওনার কথার উপর আমরা কি করে বেস করব। এই ছিল আমাদের একটা অভিযোগ। এবং উনি এটা নিয়ে একরকম আমার মনে হয় এটা উনি একদম তৃণমূলের চালিত একদম ব্যাপার, এবং বড় বড় খাল যেখানে খাটা চলছে সেখানে দুর্নীতি চলছে, সেখানে উনি দেখতে পাচ্ছেন না, অথচ এখানে উনি এই গ্রাম উন্নয়নের কোথায় কাজ চলছে সেখানে বাধা দিয়ে উনি টাকা ইনকামের জন্য এখানে এসেছে, এটা আমরা মনে করি। কেননা এখানে গ্রাম উন্নয়নের কাজ চলছে, এখানে গ্রামবাসীরা আছে, এখানে যা দেখছেন সবাই গ্রামবাসীরা। তো গ্রামবাসীরা যদি চুরি হয়, মাটি চুরি হয়, ওনারা প্রতিবাদ করবেন না? এখানে উন্নয়নের কাজেই লাগানো হচ্ছে মাটি, অথচ উনি আমাদেরকে মিথ্যা ক্লেম লাগাচ্ছেন যে গ্রামের মানুষরা চোর। উনি এসে এই ভাষায় আমাদের গ্রাম ভাষায় গ্রামে গ্রাম কমিটি এবং গ্রামবাসীকে আক্রমণ করেছেন যে গ্রামবাসীরা চোর, মাটি চুরি করছে। উনি কিন্তু তার প্রমাণ করতে পারছেন না।
মাটিটা কোথায় লাগানো হচ্ছে? মাটিটা কোথায় কাজে লাগানো হচ্ছে?
মাটিটা জাস্ট এখান থেকে একটা জায়গায় ভেঙে গেছে পাটটা, এই এর বৃষ্টির জন্য ভেঙে গেছে, সেই রাস্তাটাকে মেরামতের কাজ চলছিল।
বড় খালের ধারে।
কাকে কাকে আটকে রেখেছেন?
আটকানো আছে বলতে আমাদের গাড়ি তো উনি আটকে রেখেছেন, আর আমরা আটকানো বলতে গ্রামবাসীরা সেই গাড়ি যাতে না যেতে দেওয়ার জন্য আমরা এটা আটকে রেখেছি এবং অবরোধ করেছি, এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম মৃণাল সামন্ত, আমি গ্রাম কমিটির সদস্য, আর উনি হচ্ছে গ্রাম কমিটির সভাপতি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. Petrol কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার।